দুই মাসের মধ্যে ভোটার তালিকার খসড়া চূড়ান্ত করে তালিকা প্রকাশ করা হবে বলে জানালেন নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। সোমবার সকালে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে প্রধান নির্বাচন commissioner C E C M M Nasir উদ্দিনের সভাপতিত্বে প্রথম বৈঠক শেষে সংবাদ সম্মেলনে তিনি বলেন, আগামী বছরের দুই মার্চের পর থেকে ভোটার তালিকা হালনাগাদে বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ করবে নির্বাচন কমিশন। হাসান আল মামুনের রিপোর্ট।
সোমবার সকালে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে চোদ্দতম প্রধান নির্বাচন commissioner C E C M M Nasir উদ্দিনের সভাপতিত্বে প্রথম বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে চার নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার, আব্দুর রহমান এল মাসুদ, তাহমিদা আহমদ ও আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ অংশগ্রহণ করেন। নতুন কমিশনের প্রথম বৈঠকে চারটি পৃথক কমিটি গঠন করা হয়। দুই মাসের মধ্যে ভোটার তালিকার খসড়া চূড়ান্ত করে তালিকা প্রকাশ করা হবে বলে বৈঠক শেষে সাংবাদিকদেরকে জানান নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। বলেন, আগামী বছরের দুই মার্চের পর থেকে ভোটার তালিকা হালনাগাদে বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ করবে নির্বাচন কমিশন। হালনাগাদকৃত এসব ভোটার দুই হাজার ছাব্বিশ সালে নতুন ভোটার হিসেবে যুক্ত হবে।
এ পর্যন্ত প্রাপ্ত তথ্য অনুযায়ী আমাদের হাতে সতেরো লক্ষ ডেটা আমাদের হাতে আছে, যেটা পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশে আমরা সন্নিবেশ করব এবং তারা নতুন ভোটার হিসেবে তালিকাভুক্ত হবেন।
এদিকে ভোটার তালিকা আইন অনুযায়ী নিয়মতান্ত্রিকভাবে নির্বাচন কমিশনের সংগ্রহে থাকা তথ্যের ভিত্তিতে আগামী জানুয়ারির দুই তারিখ থেকে মার্চের দুই তারিখের মধ্যে ভোটার তালিকার খসড়া ও চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে।
যারা বাদ পড়ল, আমরা চাই যে তারা আমাদের ভোটার তালিকায় সন্নিবেশিত হোক। আমাদের উদ্দেশ্য হচ্ছে একটা শুদ্ধ এবং পূর্ণাঙ্গ তালিকা, যেখানে সঠিকতা যেন হান্ড্রেড পার্সেন্ট আমরা নিশ্চিত করতে পারি।
আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেন, দ্বৈত ভোটার বা অন্য কোনো জটিলতা আছে কিনা সে বিষয়ে তথ্য সংগ্রহ করা হবে এবং বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ সহ যাবতীয় কার্যক্রম সম্পূর্ণ করতে ছয় মাসের মতো সময় লাগবে। Hasan Al Mamun, G T V News, Dhaka.